এইডস কন্ট্রোল সোসাইটির উদ্যোগে এবার মোহনপুর বাজারে অনুষ্ঠিত হল জেলা ভিত্তিক সুসংহত স্বাস্থ্য শিবির। শিবিরের উদ্বোধক তথা প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক তথা মন্ত্রী রতনলাল নাথ। এছাড়া ছিলেন মোহনপুর পুর পরিষদের চেয়ারম্যান সহ আরও বিশিষ্টজনেরা। শিবিরে 70 ঊর্ধ্ব নাগরিকদের হাতে মন্ত্রী তুলে দেন আয়ুষ্মান কার্ড। ত্রিপুরা এইডস কন্ট্রোল সোসাইটির উদ্যোগে বুধবার মোহনপুর বাজারে অনুষ্ঠিত হয় পশ্চিম ত্রিপুরা জেলা ভিত্তিক সুসংহত স্বাস্থ্য শিবির। এই শিবিরের মাধ্যমে বিনামূল্যে এইচআইভির পরীক্ষা করা হয় এদিন। বিভিন্ন বিভাগের বিশেষজ্ঞ চিকিৎসকরা শিবিরে অংশগ্রহণকারী সাধারণ নাগরিকদের চিকিৎসা পরিষেবা ও বিনামূল্যে ওষুধ প্রদান করেন। এলাকার বিধায়ক তথা রাজ্যের বিদ্যুৎ এবং কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ ছিলেন এই শিবিরের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি। উপস্থিত ছিলেন মোহনপুর পুর পরিষদের চেয়ারম্যান অনিতা দেবনাথ, মোহনপুর পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান রাকেশ দেব, কাউন্সিলর কার্তিক আচার্য, পশ্চিম ত্রিপুরা জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডাক্তার রঞ্জন বিশ্বাস, ত্রিপুরা এইডস কন্ট্রোল সোসাইটি প্রকল্প অধিকর্তা সমর্পিতা দত্ত, মোহনপুর কমিউনিটি হেলথ সেন্টারের চিকিৎসক অলোক কুমার নোয়াতিয়া সহ আর অনেকে। শিবিরে 70 ঊর্ধ্বে নাগরিকদের আয়ুষ্মান কার্ড তুলে দেওয়া হয়। পাশাপাশি টিবি রোগে আক্রান্তদেরকে দেওয়া হয় পুষ্টিকর খাবারের সামগ্রী।
ওপিয়ডস, যেটা কস্ট খরচ কম, heroin and brown sugar যারা ব্যবহার করে তারা কোটা বলে, কোটা বলে, ট্যাবলেট বলে। যারা ব্যবহার করে তারা কোটা সংক্ষেপে বলে। এবং heroin and brown sugar যারা ড্রাগ তারাই কোটা, এটা ব্যবহার করে কোটা বলে। এটা আমাদের রাজ্যে বেশি, বেশি মানে ফার্স্ট নয়, আমাদের রাজ্যে আমরা আছি 5.01%, যদিও পাঞ্জাব 9.69, হরিয়ানা 8.68, দিল্লি 7.79, সিকিম 18.74, অরুণাচল 22.18, নাগাল্যান্ড 25.22, মিজোরাম 25.67, আমরা 5.0। কিন্তু আমাদের জন্য যদিও কম, কিন্তু এটা আমাদের জন্য চ্যালেঞ্জ, এটা আমাদের শত্রু। এই যে যেটা বলছি, এটা করে কি, সিগারেটের মতো খায়, মুখ দিয়ে চেটে খায়, আবার ইনজেক্টের মাধ্যমে নেয়। এই যে ইনজেক্টের মাধ্যমে নেয়, এটাই আমাদের রাজ্যে সবচেয়ে হার্মফুল ডিজিজ। এবং এটা আমাদের আগে গার্জিয়ানরা এসছেন, নিজের ছেলে মেয়েদের প্রতি সতর্ক থাকতে হবে, সচেতন থাকতে হবে। আমাদের একটু আগে ডাক্তারবাবু বলেছেন, আপনারা জানেন টোটাল পজিশনটা কি? যদি দেখি 2000 থেকে 2015 বছর 15-তে ওয়ার্ল্ডে চলে গেছে 60% মৃত্যু বেড়ে গেছে। ওয়ার্ল্ডে এই ড্রাগসের ক্ষেত্রে 60%, 2015 থেকে 2000 থেকে 2015-র মধ্যে 60, এবং 2015 থেকে 2024 70% বেড়ে গেছে। এটা আমাদের জন্য খুব harmful.
Bureau report, Search India TNN.